আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আজ আপনাদের সামনে আলোচনা করব স্বাস্থ্য ও সেবা বিভাগ অর্থাৎ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নেত্রকোনা জেলার সিভিল সার্জন কার্যালয় একটি পূর্ণ নিয়োগ নিয়ে। এখানে লোক নেবে 143 জন, টোটাল 6টি পদে 143 জন লোক নেবে। কি কি পদে লোক নেবে সেটা একটু আপনাদের আমি বলতেছি। পরিসংখ্যানবিদ পদে 8 জন লোক নেবে, স্টোর কিপার পদে 7 জন লোক নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক পদে 14 জন লোক নেবে, স্বাস্থ্য সহকারী পদে লোক নেবে 108 জন, গাড়ি চালক পদে লোক নেবে মাত্র 4 জন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে 2 জন লোক নেবে। এই টোটাল 143 জন লোক নেবে। এখানে আজ আপনাদের সামনে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা স্বাস্থ্য সহকারী পদ। আসলে স্বাস্থ্য সহকারী এটা 108 জন লোক নেবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট, এটা সকলে আবেদন করতে পারবে। এখানে স্বাস্থ্য সহকারী এর বেতন কত? স্বাস্থ্য সহকারী এটা 16তম গ্রেডের চাকরি, এর বেতন 9,350 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত হতে পারে। এর শিক্ষাগত যোগ্যতা, স্বাস্থ্য সহকারী পদে এর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারীতে এর আবেদন শুরু কবে? 9 সেপ্টেম্বর 2025। আবেদনের শেষ তারিখ 29শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে কত টাকা খরচ? 112 টাকা খরচ। একজন স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে আসলে তার বয়স সীমা কত? 18 থেকে 32 পর্যন্ত একজন স্বাস্থ্য সহকারী পদে তার আবেদন করতে লাগবে বয়স। তারপরে স্বাস্থ্য সহকারী আসলে কাজটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সহকারী কাজ হলো প্রাথমিক চিকিৎসা প্রদান করা, গর্ভবতী মা ও শিশুদের সেবা প্রদান করা, টিকা প্রদান করা, যা স্বাস্থ্য ও সচেতনতা বাড়াতে হবে, স্বাস্থ্য বিষয়ক তথ্য সংগ্রহ করা, ম্যালেরিয়া ইত্যাদি রোগে নিয়ন্ত্রণে কাজ করা। আসলে তাদের বদলিটা কোথায় হতে পারে? স্বাস্থ্য সহকারী পদে বদলি হতে পারে কমিউনিটি ক্লিনিকে বা উপস্বাস্থ্য কেন্দ্রে, এনজিওতে, ব্রাক, সেভ অব the চিলড্রেনে হতে পারে, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে বা নিজ ওয়ার্ডে তাদের হয়ে কাজ করতে হতে পারে। স্বাস্থ্য সহকারীতে আসলে পদোন্নতি আছে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, স্বাস্থ্য সহকারীতে অবশ্যই পদোন্নতি আছে। এখান থেকে সিনিয়র স্বাস্থ্য সহকারী বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অফিসার, সেখান থেকে স্বাস্থ্য পরিদর্শক হিসাবে পদোন্নতি আছে। অবশ্যই স্বাস্থ্য সহকারী একটি গুরুত্বপূর্ণ পদ। সকলে মনে রাখবেন যে আপনার স্বাস্থ্য সহকারী আবেদন করলে হবে না, অর্থাৎ প্রচুর পরিমাণ পড়তে হবে। ধৈর্য সহকারে পড়াশোনা করেন, অবশ্যই চাকরি হবে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।